আসসালামু আলাইকুম, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে, আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ একটা রিকোয়েস্টের একটা ড্রেসও চলে আসছে ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো star Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্টে যে নম্বরটা আছে একশো উনষাট নাম্বারটা, ওই নাম্বারটা সবসময় দোকানে থেকে যারা হচ্ছে পাইকারিতে নেবেন ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনলি হোলসেলের ক্ষেত্রে। মূলত কিন্তু আমাদের এটা পাইকারি দোকান, সেজন্য বলবো ভিডিও প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পাবেন। আমাদের শপের গেটআপটা দেখলে বুঝতে পারবেন অনেক ডিজাইন রয়েছে ভিউয়ার্স, কারণ প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনারদের তৈরি করানো, আর প্রতিটা ডিজাইনে সুইং করানো হয় কিন্তু আমাদের নিজস্ব কারখানায়। সেজন্য কোয়ালিটির দিক দিয়ে আমরা কোনো ছাড় দিই না। সেজন্য আপনাদেরকে বলবো একটা হলো প্রোডাক্ট আমাদের দোকান থেকে কিনবেন, মানে পোশাক মেলা থেকে কিনবেন। যারা পাইকারিতে কিনবেন আমাদের কাছ থেকে নিয়েও আপনারা সেল করতে পারেন। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি পেস্তা গ্রিনের মধ্যে, রিকোয়েস্টের ডিজাইনটা আবারও রিস্টক করা হয়ে গেছে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে বাটার কালার দিয়ে কিন্তু পাইপিং করানো আছে। অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইনের মধ্যে। দেখেন কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। সাথে একটা কিন্তু বাটার কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের। প্রতিটা প্যান্টের নিচে কিন্তু আমরা কিন্তু প্রিন্ট দিয়ে থাকি, এই কথাটা আমি কিন্তু বারবার বলি। এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমরা কলি সিস্টেম দিয়ে থাকি, কারণ অন্যান্য দোকানে কিন্তু এই সিস্টেমটা দিয়ে থাকে না। হান্ড্রেড পার্সেন্টের কটনেরও প্যান্ট দেয় না, কারণ আমাদেরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কটন, পরে অনেক কমফোর্টেবল। আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু মিল ডাইং দোপাট্টা, টার্সেল করানো, অনেক বড় একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, ব্ল্যাক লাভার যারা সেই ডিজাইনটা দেখতে পারেন। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে। অল ওভার স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে। ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর কালার একটা কন্ট্রাস্ট, যেটা হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্ট। আর সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি নয়শো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। রেড লাভার যারা আছে এই সুন্দর এই ডিজাইনটা দেখেন, কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু টোটালি ইউনিক ভিউয়ার্স। দেখেন স্ক্রিনের মধ্যে কিন্তু সুতোর কাজ করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইন। নিচের প্যানেলটার মধ্যে দেখেন কত সুন্দর কিন্তু দুইটা কালার কন্ট্রাস্টে করানো আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু দুই কালার কন্ট্রাস্টের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর ভিউয়ার্স। সাথে কিন্তু একটা ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্টের কটনের একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন। আর সাথে কিন্তু একটা দোপাট্টাও পাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে। যারা পাইকারিতে নেবেন তাদেরকে বলবো একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, আর যারা হচ্ছে রিটেলে নেবেন আমাদের জন্য, তাদের জন্য কিন্তু প্রাইসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, তাদের জন্য প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে। আপনারা যদি হোলসেলে নেন হোলসেলের প্রাইসটা কিন্তু কমবে ভিউয়ার্স। এটা সুতির মধ্যে দেখেন কত সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কিন্তু ভরাট কাজ। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, ডিপ জাম কালারের মধ্যে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু সেম বডির কালারেই কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর। ছত্রিশ থেকে এটা এখন চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, বড় সাইজটা স্টক আউট। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস ছেচল্লিশ পর্যন্ত পাবেন, সরি। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা সুন্দর একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন পোশাক মেলাতে। এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে বটল গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখাবো, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো হচ্ছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক আর গ্রিন কালারে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, সাথে দোপাট্টা পাবেন কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি নয়শো পঞ্চাশ টাকা। নাইন ফিফটির মধ্যে সুন্দর একটা ডিজাইন চলে আসছে ভিউয়ার্স পোশাক মেলাতে। ভিউয়ার্স ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।